দুটো ফ্লাইওভার উদ্বোধন করলেন ওই একবারে বলেছেন চুয়ান্ন কোটি টাকা আমরা স্টেট গভর্নমেন্ট থেকে দিয়েছি তবেই কিন্তু কাজটা হয়েছে গ্যাস যাবে নলের ভেতর দিয়ে কাজটা কে করবে স্টেট গভর্নমেন্ট আর ফিতে কাটবেন আপনি ফিতে কাটবেন আপনারা দু কোটি লোকের বাড়িতে পানীয় জল প্রায় পৌঁছে গেছে আপনারা যে প্রচার করেন সত্য নয় নাইনটি পার্সেন্ট টাকার খরচ আমাদের এটা মাথায় রাখবেন এবং আমরা আগামী দিনও করে যাব ছাব্বিশে জুলাই থেকে তৈরি হন সাতাশে জুলাই ভালোভাবে সবাই পৌঁছে গিয়ে বাড়ি যতক্ষণ না পৌঁছাবে আমাদের ভলেন্টিয়ার্সরা আপনাদের সাবধানে সব ট্রেনে তুলে দেবে বাসে যারা এসছেন সাবধানে ফিরে যাবেন কিন্তু যতক্ষণ বাড়ি না পৌঁছাবে ততক্ষণ আমাদের ভলেন্টিয়ার্সরা ওয়াচ রাখবে যারা যেতে পারবেন না তারা থেকে যাবেন তাদের থাকার কোনো অসুবিধা হবে না আমি অরূপ ববিদের দায়িত্ব দিয়ে যাচ্ছি সুজিতকে ওদের সাথে দয়া করে অভিষেকও আছে ওদের সাথে দয়া করে যোগাযোগ করবেন আর বাংলায় বাংলা ভাষার ওপর যে অত্যাচার গণতন্ত্র যেমন একুশে জুলাই প্রাণ দিয়ে আমরা বাঁচিয়েছি মাটি মানুষকে সম্মান দিয়ে বাঁচিয়েছি তেমনি মনে রাখবেন বাংলা ভাষার উপর সন্ত্রাস আমরা মেনে নেব না পায়ে পড়লেও মেনে নেব না আপনারা ক্ষমা চাইলেও মেনে নেব না এ আন্দোলন এ অত্যাচার এ অপ্রচার যত বেশি কুৎসা করবেন তৃণমূলের ভিত আরো শক্তিশালী হবেন কুৎসা করে দেখছেন তো এবারে রেকর্ড ভিড় হয়েছে যান দেখে আসুন একটা ব্রিগেড নয় দশটা ব্রিগেড হতে পারত রেড রোড একটা ব্রিগেড হয়ে গেছে পেছন দিকে আর একটা ব্রিগেড হয়ে গেছে আর এখানে ওই ডরিনা ক্রসিং পর্যন্ত দেখুন মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না আর এই দিনে আমাদের শপথ হল ভাষা রক্ষার শপথ জীবন দিতে রাজি আছি ভাষার ওপর সন্ত্রাস মানব না বিভেদ মানব না অনৈক্য মানব না স্বামী বিবেকানন্দ মানব রামকৃষ্ণ মানব রবীন্দ্রনাথ মানব বিদ্যাসাগর মানব রবীন্দ্রনাথ মানব নজরুল মানব আম্বেদকর মানব গান্ধীজি মানব নেতাজি মানব আর তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন দু হাজার ছাব্বিশ মনে রাখবেন এটা আপনার ওতপ্রত লড়াই আর বিজেপি আর সিঙ্গেল মেজোরিটিও নেই দুজনের সাপোর্ট নিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে মহারাষ্ট্রে জোর করে হারিয়েছে মহারাষ্ট্রমে আপ জোর কো দেখে হারা আপ এসাই কাম কিয়া যে আপ করকে সব জায়গা হার দিল্লিমে হারা बिहार में भी चालीस लाख लोगों को नाम निकाल दिया बंगाल में भी आपका टारगेट है आपका टारगेट हम लोगों को पता है अगर आपका टारगेट है बंगला भाषा बात करने से उसको निकाल देना तो हमारा टारगेट है जनता का अदालत में आपको भी जवाबदेही करना है आपको भी ए हम छोड़ेंगे नहीं हम लड़ने का है, लड़ते हैं জিন্দগি কুরবানি দে আজাদি কাজে আম জি লড়াই লড়ে সিঙ্গুর নন্দীগ্রাম লড়াই লড়ে আম একুশে জুলাই লড়াইড়ে আপনি বামপন্থী বন্ধুরা হাজরার মোড়ে আমাকে মেরে ফেলতে গিয়েছিলেন উনিশশো নব্বই সালে আমার মাতা পাঠিয়ে চৌচির করে দিয়েছিলেন আমার শরীরটা সারা শরীরটা ভেঙে দিয়েছিলেন মারতে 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 শুধু এক্সারসাইজ করি বলে আর হাঁটি বলে আজও আমি শক্ত হয়ে দাঁড়িয়ে আছি আপনাদের দশটাকে আমি একাই নিতে পারি ছবি দিয়ে তৃণমূল কংগ্রেসের শক্তি প্রদর্শন হয় না পাঁচটা ছবি দিয়ে এরা আমাদের অ্যাসেট আমরা বলি ওটা তোমাদের ক্যাসেট আর জেনে রেখে দাও আমাদের লোকেরা ময়দানে লড়াই করে রৌদ্রে ঝরে জলে যদি আমায় আঘাত করো আমায় শান্ত থাকতে দাও আর যদি আমায় আঘাত করো তাহলে মনে রাখো তখন আমি টর্নেডো হয়ে যাই তখন আমি টর্পেডো হয়ে যাই তখন আমি তুফান হয়ে যাই তখন আমি গর্জন হয়ে যাই আর আমার সাথে একটা টিম আছে গাছরুট থেকে একেবারে মাটির অন্তর প্রান্তর থেকে তারা আমার সম্পদ আমরা যা বলি যদি এ বলি তারা এ করে যদি বি বলি তারা বি করে যদি সি বলি তারা সি করে যদি ডি বলি তারা ডি করে তারা মরতে ভয় পায় না পরিষ্কার জেনে রেখো এবং তাই আগামী দিন দেখা হবে খেলা তো আবার হবে এই খেলা একদিকে বাংলা ভাষার সম্মান রক্ষা করার খেলা অন্যদিকে সব ভাষাকে ভালোবাসা রক্ষার খেলা অন্যদিকে সর্বধর্ম সমন্বয়ের খেলা অন্যদিকে মা লক্ষ্মীদের বাঁচিয়ে রাখার খেলা অন্যদিকে আমার ছোট ছোট ভাই বোন ছাত্রছাত্রীদের সম্মান রক্ষার লড়াই আগামী দিন নবপ্রজন্ম হোক কৃষক হোক শ্রমিক হোক জনজাতি হোক আদিবাসী হোক তপসিলী বন্ধু হোক হিন্দু হোক মুসলমান হোক সবাইকে নিয়ে খেলাটা খেলতে হবে আর এবারে খেলায় কিন্তু বোল্ড আউট করতে হবে একেবারে ছক্কা মারতে হবে কি খেলোয়াড়রা রাজিত এবারে ছক্কা মারতে হবে আর বিজেপিকে একেবারে বোল্ড আউট করতে হবে আর সিপিএমকে মুহাশূন্য পাঠাতে হবে মনে রাখবেন এ লড়াই বাছাল লড়াই এ লড়াই জিততে হবে আর দু হাজার ছাব্বিশের পর আমিও দেখব তোমরা কোথায় থাকো বাংলাকে বদলাতে গিয়ে ভারত সরকারের বদল হবে না তো কে বন্ধুরা বাংলাকে বদল করতে গিয়ে বাংলায় তো পরিবর্তন হয়ে গেছে নতুন করে হওয়ার নেই দিল্লিতে পরিবর্তন করার আছে আগামী দিন দিল্লিকে পরিবর্তন করতে হবে তা বাংলা হচ্ছে জন্মভূমি বাংলা হচ্ছে তার ভিত্তিপস্তর আজকে ফাউন্ডেশন স্টোন ইনাগুরেশন করলাম দিল্লিকে উৎখাত করবার আজকে শহীদ স্মরণে শহীদ রক্তে তর্পণ করে বলছি তোমরা যতক্ষণ বিদায় না নিচ্ছ আমাদের তো থামবে না লড়াই আমাদের লড়াই থামবে না আমাদের লড়াই থামবে না